ভালোবাসা মৃত্যুর চেয়েও শক্তিশালী। তবে আমি একটা জিনিস তখন বুঝতে পেরেছিলাম, বেশ ভালোভাবে বুঝতে পেরেছিলাম, ভালোবাসার মাঝে দূরত্ব কোনো বাধা না। শারীরিকভাবে মানুষটি যেখানেই থাকুক না কেন, এতে ভালোবাসা কমে না, বরং বেড়ে যায় কখনো কখনো। আর এটাই প্রকৃত ভালোবাসা, নিজের আত্মা অস্তিত্বের মাঝে অন্যকে উপলব্ধি করার নামই ভালোবাসা। সে কোথায় আছে, কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে, ভালোবাসার সাথে এর কোনো সম্পর্ক নেই। প্রকৃত প্রেমিকের কাছে এসবের কোনো মূল্য নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে ভালো থাকার কথাই। তো এতক্ষণ যেই লাইনগুলো পড়ছিলাম সেটা পড়ছিলাম হচ্ছে ভিক্টর ই. ফ্র্যাঙ্কেলের ম্যানস সার্চ ফর মিনিং এই বইটা থেকে। এই বইটার ব্যাপারে আমি প্রথম শুনি ইয়াহিয়া আমিন ভাই এবং মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের একটা পডকাস্টে, খুব সম্ভবত রকমারের একটা পডকাস্টে। শুধু তাদের কাছ থেকে না, অনেকজনের কাছ থেকে এই কথাটা শুনি, এই বইয়ের ব্যাপারে শুনি, তারপর আমি পড়ি। এবং তো আমিও প্রথমে মনে করছিলাম হয়তো এটা কোনো প্রেম নিয়ে লেখা কিছু, বাট আসলে এটা প্রেম নিয়ে কিছু লেখা না। আপনারা হয়তো মনে করছেন এই কয়েক লাইন শোনার পর যে এটা হয়তো প্রেমের কোনো বই। আসলে কোনোভাবে এটা প্রেমের বই না, এটা লাইফ নিয়ে লেখা। তো এটার ব্যাপারে আমি আমার ওপিনিয়নগুলো, একজন পাঠকের পয়েন্ট অফ ভিউ থেকে আমার ওপিনিয়নগুলো দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম এই বইয়ের ব্যাপারে যেটা বলতে হয় সেটা হচ্ছে এই বইয়ের অনুবাদ। আমার মতো গণ্ডমূর্খ যারা আছে, যারা ইংলিশ পড়তে পারে না, এই যে আমার কাছে ইংলিশটাও আছে, ম্যান সার্চ ফর মিনিং, আর এটা হচ্ছে বাংলাটা। তো অনুবাদটা এত জোস লাগছে আমার কাছে, মানে বলার বাইরে। তো আমরা যারা অনুবাদ বই পড়ি তারা সবসময় একটা জিনিস ফিল করি যে লেখক বইতে যেই জিনিসটা বুঝাইতে চাইছে ওইটা কখনোই আসলে অনুবাদে প্রকাশ পায় না, বা অনুবাদ করার পর ওই জিনিসটার, বইটার মেইন ভাবটা বা মেইন যে জিনিসটা, কোর জিনিসটা, ওইটাই আর থাকে না, বা অনেক ক্ষেত্রে পড়তেও বাজে রকম মানে বিচ্ছিরি লাগে। বাট এই বইটা পড়ার পর আমার ওই রকম কোনো ফিল হয় না। আমি মনে হচ্ছিল যে কোনো বাংলা বই পড়ছি এরকম, বা এই লেখকের যে অনুবাদ করেছে ওনার হয়তো নিজের লেখা বই, এরকম একটা ফিল হচ্ছিল যে অনুবাদ এরকম কোনো ফিলই হয় না আমার। তো thanks, এই অনুবাদকের নাম হচ্ছে রাকিবুল রকি। আমি ওনাকে অনেক খুঁজছি সোশ্যাল মিডিয়ায়, বাট কোনোভাবে পাইনি। ওনার ইমেইল আইডি বা এই টাইপের কিছু দেওয়া নাই যে ওনার সাথে যোগাযোগ করবো। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, thank you so much এত সুন্দর একটা বই আমাদের উপহার দেওয়ার জন্য। ওকে, তো বইয়ের ব্যাপারে এখন বলবো। বইটা হচ্ছে কত সালে লেখা? 1946 সালে লেখা, মানে আজ থেকে প্রায় 70 বছর, অ্যাপ্রক্সিমেটলি 70 বছর না, এরকমই তো কিছু একটা, 70 বছর আগে লেখা। তারপরও এই বইটা এখন যদি আপনি পড়েন, 70 বছর আগের লেখা একটা বই, এই বইটা যদি এখন আপনি পড়েন, তারপর আপনার কাছে মনে হবে যে প্রত্যেকটা লাইন মনে হয় এখনকার দিনের সাথে রিলেভেন্ট, একেবারে আপনি নিজের লাইফের সাথে রিলেট করতে পারবেন প্রত্যেকটা লাইন। তো এই বইটার লেখক যে ভিক্টর ই. ফ্র্যাঙ্কেল, উনি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনি হচ্ছে কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী ছিলেন। যুদ্ধের সময় একটা ক্যাম্পে বন্দী থাকলে কি পরিমাণ অত্যাচার সহ্য করতে হয় সেটা আর কাউকে বলে দিতে হয় না অবভিয়াসলি। তো ওই জায়গায় কিভাবে সার্ভাইভ করছেন বা কীভাবে সার্ভাইভ করার ট্রাই করছেন, কিভাবে ওই জায়গার ভিতরও হ্যাপিনেস খোঁজার চেষ্টা করছেন এবং ওইখান থেকে বের হওয়ার পর ওইগুলাকে লাইফের সাথে রিলেট করে কিভাবে মানুষদের, উনি কিন্তু পার্সোনালি মানে নিজে পেশাগতভাবে একজন সাইকোলজিস্ট। তো একজন সাইকোলজিস্ট উনি হচ্ছে বন্দি থাকা অবস্থায় ওনার লাইফটাকে অবজার্ভ করছেন, প্লাস আশেপাশের যে মানুষগুলো ছিল, আশেপাশের যে বন্দি ছিল তাদের লাইফটাকে অবজার্ভ করার চেষ্টা করছেন এবং সেটার পরেই হচ্ছে উনি কয়েকটা মেথড আবিষ্কার করছেন বা মেথড নিজে শুরু করছেন যে মানুষকে সাইকোলজিক্যালি আরেকটু ভালো ফিল করানোর জন্য বা মানুষকে জীবনের মিনিং খুঁজে দেওয়ার জন্য, বা আমি একটু পরে বলছি আসলে এই ব্যাপারগুলো। তো চলেন শুরু করি। ওকে, তো প্রথমে হচ্ছে বইয়ের প্রথম দিকের একেবারে অর্ধেকেরও বেশি যেইটা নিয়ে লেখা, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন ক্যাম্পে ওনার অভিজ্ঞতাটা, বা প্রথম একেবারে ম্যাক্সিমামে বইটা মেবি 150 পৃষ্ঠার, সো 100 থেকে 120 পৃষ্ঠা এরকমই হচ্ছে এই বইয়ের গল্পটা। জাস্ট উনি হচ্ছে কীভাবে কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন, কী পরিমাণ অত্যাচার সহ্য করছেন, তো ওইটার ব্যাপারে কয়েকটা উদাহরণ উনি দিয়েছেন, অনেক উদাহরণ দিয়েছেন। আমি জাস্ট কয়েকটা নোট করে রাখছি জাস্ট আপনাদের ফিল করার জন্য যে কী পরিমাণ অত্যাচার ওনারা ওইখানে সহ্য করছেন কনসেন্ট্রেশন ক্যাম্পের যে বন্দিরা তারা। তো প্রথমে এক জায়গায় লেখা আছে যে নতুন যারা আসবে তারা টয়লেটের নর্দমা পরিষ্কার করবে। সাধারণত যা হয়ে থাকে, যদি নর্দমার নোংরা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার সময় নোংরাগুলো ছিটে মুখে এসে লাগতো কোনো বন্দির, তখন কেউ যদি ওয়াক করতো বা মুখ বিকৃত করতো বা মোছার চেষ্টা করতো তাহলে সর্বনাশ, কপদের মার জুটত তার কপালে। তাই মানুষের স্বাভাবিক প্রক্রিয়াগুলো সবাই ভুলে থাকার চেষ্টা করতো। তো বুঝতে পারছেন কী পরিমাণ অত্যাচার সহ্য করতে হতো। আর এক জায়গায় লেখা আছে যে মৃত্যুর কিছুক্ষণ পর মৃত ব্যক্তির লাশের দিকে এগিয়ে যেতে থাকে বাকিরা। কেন জানেন? কেউ কেউ তার সেদিনের খাবার ভাবলেশহীনভাবে পাশ থেকে তুলে নিত, কেউ মৃত ব্যক্তির ভালো জুতাগুলো নিজের সাথে পাল্টে নিত, কেউ হয়তো কোটজোড়া নিয়ে খুশি মনে চলে যেত। মৃত্যুর কয়েক মুহূর্তের মধ্যেই তাকে আবার নতুন করে সব হারাতে হতো। এই হচ্ছে ওই সময় কনসেন্ট্রেশন ক্যাম্পের যে বন্দীদের জীবন সেইটা। তো আশা করছি আর আপনাদেরকে বলে দিতে হবে না যে কী পরিমাণ অত্যাচার সহ্য করতে হয়েছে। বাট এই যে প্রথম যে অংশগুলো, এইগুলো স্কিপ করা দরকার নেই। আপনি যখন পড়বেন, তো আপনি যদি গল্প পড়তে সবসময় যদি নন ফিকশন জিনিসপত্র চান, সেক্ষেত্রে আপনার স্কিপ করার দরকার নেই, because এটা সাহিত্য বা লিটারেচার দিক দিয়ে যদি চিন্তা করেন সেক্ষেত্রেও এটা আমার কাছে খুব একটা খারাপ লাগে না প্রথম দিকের জিনিসগুলো। ওকে, তো এই যে গল্পগুলোর ভিতরেও মানে শেষের দিকে তো উনি এক্সপ্লেন করছেন, বাট গল্পগুলোর ভিতরের অংশগুলোতেও উনি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছেন বা অনেক লাইফ থটস, জীবন নিয়ে অনেক ভাবনা শেয়ার করছেন। সেইগুলো আমি দুই একটা, সবগুলো অবভিয়াসলি পারবো না, দুই একটা আমি শেয়ার করি। একটা জায়গায় লেখা আছে যে মানুষের কষ্ট সহ্য করার ক্ষমতা গ্যাসীয় পদার্থের মতো। যদি নির্ধারিত পরিমাণ গ্যাস একটা কামরায় পাম্প করে দেওয়া হয় তাহলে ওই কামরা যতই বড় হোক না কেন গ্যাস পুরোটাই ভরে ফেলবে। তেমনি মানুষের কষ্ট তার মনকে, আত্মাকে সম্পূর্ণ আচ্ছন্ন করে ফেলে, তা যত ছোট কষ্টই হোক না কেন। আসলে মানুষের জীবনে দুঃখ কষ্ট আপেক্ষিক। একটা ছোট কষ্ট যেমন মানুষকে কাতর করে ফেলতে পারে, আবার ছোট আনন্দ বা প্রাপ্তিও আমাদের সব দুঃখকে ভুলিয়ে দিতে পারে। খুব সুন্দর একটা কথা এবং আশা করছি আপনারা অনেকে আপনাদের নিজেদের লাইফের সাথে এটা রিলেট করতে পারবেন। তো ওইটার পরই লেখা আছে যে দুঃখ কষ্ট অপ্রাপ্তির কথা ভাবার চেয়ে ছোট ছোট প্রাপ্তির কথা, সুখের কথা ভাবলে অনেক সময় শান্তিতে থাকা যায়। ওকে, সো আরেকটা জায়গায় লেখা আছে, আমি একটু বেশি সো বলি এর জন্য এক্সট্রিমলি সরি। ওই কনসেন্ট্রেশন ক্যাম্পের একটা সে ওই সময়ের যে অত্যাচারের উদাহরণ, তারপরে লেখা আছে যে অনেক সপ্তাহ পর আমরা জানতে পেরেছিলাম যে শেষ মুহূর্তেও ভাগ্য বন্দীদের সাথে খেলছিল, যে তারা যখন মুক্তি পাবে, যুদ্ধ শেষ হয়ে গেছে, তারপর ওই সময়ের কথা বলছে যে সেই মুহূর্তে উপলব্ধি করতে পেরেছিলাম জীবন মরণের প্রশ্নে মানুষের কোনো সিদ্ধান্তই আসলে কাজে আসে না, বড় অনিশ্চিত এই জীবন।
ইন্টারেস্টিং। ওকে, তারপর আমি এগুলো নিয়ে কথা বলছি না, জাস্ট বলে যাচ্ছি, কিছু কথা বলবো শেষের দিকে যে অংশগুলো ওইগুলো নিয়ে, যদি আমার মস্তিষ্কে ধরে আসলে। তো একটা জায়গায় খুব সুন্দর একটা কথা লেখা আছে, যে সুন্দর একটা কথাকে সুন্দর একটা স্টোরি, সুন্দর একটা ঘটনা, স্টোরি বা ঘটনা যেটাই বলেন। তো যে মানুষের যখন বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে ফেলে, let's say আপনি লাইফের এমন একটা পর্যায়ে পৌঁছেছেন যে এখানে হচ্ছে আপনি খুঁজে পাচ্ছেন না যে কেন বেঁচে থাকবেন, বেঁচে থাকার মানেটা কি, কেন আগামী দিনটা কেন সার্ভাইভ করবেন, বা পরবর্তী যে নিঃশ্বাসটা ছেড়ে দিচ্ছেন নিঃশ্বাসটা আবার কেন টেনে নেবেন, ভিতরে অক্সিজেন কেন টেনে নেবেন, ওইটা যখন আপনি বুঝতে পারেন না যে কেন আসলে পৃথিবীর অক্সিজেন ধ্বংস করছেন বা পৃথিবীতে বেঁচে আছেন, তখনই প্রবলেমটা ক্রিয়েট হয়। তো ওইখানে একজনের গল্প লেখা আছে, আমার বন্ধু খুব করে বিশ্বাস করেছিল 30 তারিখে যুদ্ধ শেষ হবে, তার স্বপ্ন মিথ্যা হতে পারে না, কিন্তু সে যখন দেখলো বাস্তবে তা হওয়ার সম্ভাবনা নেই, সে ভীষণভাবে মূর্ছে পড়লো, হতাশ হয়ে পড়লো। এই সুযোগে টাইফাস আক্রমণ করে ফেললো, তার শরীর বিন্দুমাত্র প্রতিরোধ গড়ে তুলল না জীবনের বিরুদ্ধে। এটা কিন্তু ক্লিনিক্যালিও প্রমাণিত যে আপনি যখন বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে ফেলেন তখন আপনার বডিও কিন্তু, যে মেন্টালি যখন আপনি সিক হয়ে যান, বডি ফিজিক্যালি আপনার বডিও কিন্তু আসলে ওইভাবেই কাজ করে। আপনি যখন রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলেন, মানে তখন আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে আপনার কমে যায়। তো এই স্টোরিটার ভিতরে এক জায়গায় লেখা আছে জীবন কি, জীবন মানে কি, এ ধরনের প্রশ্ন আমাদেরকে বন্ধ করতে হবে। এর বদলে ভাবতে হবে যারা প্রতিদিন প্রতি ঘন্টা এসব চিন্তা করে সময় নষ্ট করছে তাদের বিনিময়ে কি পেয়েছে। আমি একটা সময় খুব চিন্তা করতাম আসলে জীবন নিয়ে, আমার লাইফের মিনিং কি, আসলে কেন কি, কীভাবে হবে, পরবর্তী জীবন কিভাবে কাটাবো, এরকম উল্টাপাল্টা সারাক্ষণ চিন্তা করতাম। বাট এখন একটু কমানোর চেষ্টা করতেছি। ইনফ্যাক্ট এই বইটা পড়ার পরই আমি আসলে আমার থিঙ্কিং প্রসেসে অনেকখানি চেঞ্জ আসছে। আসলে এরকম মিনিং খুঁজে লাভ নাই। আমরা যারা বিলিভার আছি, সো তাদের কাছে লাইফের মিনিং তো ওইটাই, আমরা আলটিমেটলি কি করতে চাই, আলটিমেটলি আমরা জান্নাতে যেতে চাই। সো এর চেয়ে বড় মিনিং আর কি থাকতে পারে আমাদের জীবনে। তো আচ্ছা, আমরা বইতে ফেরত আসি। তো এই কাজ জীবনের অর্থ এক এক মানুষের কাছে এক একভাবে ধরা দেয়, শুধু তাই নয়, প্রতি মুহূর্তের অর্থ বদলায়। এর সর্বজনীন সংজ্ঞা দেওয়া এক কথায় অসম্ভব। অসম্ভব স্পষ্ট করে বললে মানে একেবারে অসম্ভব, অসম্ভব শব্দটাকে স্পষ্ট করে বললে এটাই হচ্ছে জীবন, এটি হচ্ছে জীবনের মানে, যে আসলে জীবনের মানে বের করা জানে, এটি হচ্ছে জীবনের মানে। ইন্টারেস্টিং কিন্তু এটা। ওকে, লাভের ব্যাপারে, লাভ বা ভালোবাসার ব্যাপারে প্রথম দিকে বলছিলাম, এখানেও কিছু কথা লেখা আছে। যখন কোনো মানুষ বুঝতে পারে কেউ একজন তার জন্য শুধু তারই জন্য অপেক্ষা করছে, কিংবা তার কাজ তার সৃষ্টি সম্পূর্ণ করার জন্য দ্বিতীয় কেউ নেই, তখন সেই মানুষ কখনোই জীবনকে তুচ্ছ করতে পারে না। তিনি জানেন তার অস্তিত্ব কেন এবং কিভাবে তাকে রক্ষা করতে হবে। তো পুরোপুরি কিন্তু এখানে ভালোবাসা বা লাভের কথা বলা হয়নি, because যখন আপনি জানেন যে কেউ আপনার জন্য অপেক্ষা করছে, let's say creative ফিল্ডে যারা কাজ করে তাদের কিন্তু লাইফের বেঁচে থাকার মেইন মোটিভেশনটা কিন্তু এরকম। আমরা যারা দেখি যে সেলিব্রিটিদের লাইফ কিন্তু খুব একটা ভালো না, তাদের ফ্যামিলি লাইফ খুব একটা ভালো না, তাদের শক্তিশালী একটা পরিবার থাকে না।
তারপরও কিন্তু তারা বেঁচে থাকে, তাদের বেঁচে থাকার মিনিংটা খুঁজে পায়। যে সেলিব্রিটি, যে কোনো একজন নর্মাল সেলিব্রিটির কথা চিন্তা করেন, যাদের ফ্যামিলি লাইফের খুব প্রবলেম আছে, যার হয়তো ডিভোর্স হয়ে গেছে বা এই টাইপের জিনিস হয়ে গেছে, তো সে কীভাবে বেঁচে থাকে? একজন নর্মাল মানুষ হলে তো সে ডিপ্রেসড হয়ে পড়তো, বাট সেলিব্রিটিরা কেন ডিপ্রেসড হয় না, বা অনেক বড় বড় মানুষদের দেখি তারা কেন ডিপ্রেসড হয় না? Because তারা ওই যে ক্রিয়েটিভ কাজটা করে, সে জানে যে সে যেই কাজটা করে ওই কাজটা করার জন্য পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই, প্লাস হচ্ছে অনেক মানুষ তার এই কাজগুলোর জন্য অপেক্ষা করেছে। That's why সে হয়তো ডিপ্রেসড হতে চায় না বা ডিপ্রেসড হতে পারে না, আসলে চায় না, না ডিপ্রেসড হতে পারে না। তো আমি তো কোনো সেলিব্রিটি না, বাট আমার যেহেতু আমি পড়াই, টেকের সাথে জড়িত আছি, তো আমার জন্য কিছু বাচ্চা কাচ্চা ওয়েট করে যে আমি কখন ক্লাস দেবো। সো আমি যখন ডিপ্রেসড হয়ে যাই তখন আসলে আমাকে ম্যাক্সিমামটা আমি ওই ডিপ্রেশনটা থেকে টেনে বের করে ওই জিনিসটা যে হ্যাঁ আমাকে তো আবার নতুন করে ক্লাসে যেতে হবে, ক্লাস করাতে হবে, নাহলে কিছু বাচ্চা কাচ্চা আছে ওরা কীভাবে পড়বে বা ওরা তো আমার জন্য অপেক্ষা করছে। সো এটাই হচ্ছে আমাদের, আপনার ক্ষেত্রেও যদি লাইফে আপনি যে ভিডিওটা দেখছেন, সো আপনার ক্ষেত্রেও যদি লাইফে এরকম হয় যে মিনিং খুঁজে পাচ্ছেন না, এরকম কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করেন যেটা আসলে আপনাকে বেঁচে থাকার জন্য ফুয়েল দিবে। ওকে, এই হচ্ছে গল্পের ভিতরে যেই লাইফের ব্যাপারে কথাবার্তা বলা আছে এটা। তারপর গল্পের পরের অংশে যে মানে শেষের অংশে গল্প পড়ার পর উনি হচ্ছে ওনার একটা পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি, মানসিক চিকিৎসা পদ্ধতি, সেইটার ব্যাপারে বলছেন। এটার নাম হচ্ছে লেগোথেরাপি। তো লেগোথেরাপির ব্যাপারে বিস্তারিত অনেক কিছু এখানে লেখা আছে যে কিভাবে হ্যাপি থাকা যায় বা কিভাবে জীবনের মিনিংটা খুঁজে পাওয়া যায় অথবা জীবনের মিনিংটা খুঁজে না পাওয়ার পর হ্যাপি থাকা যায়, সেইটার ব্যাপারে বিস্তারিত অনেক সুন্দরভাবে লেখা আছে। আমি যদি চাইও এখনও এই 10 মিনিট বা 20 মিনিটের ভিডিওতে এটা কখনো এক্সপ্লেন করতে পারবো না। আমি সাজেস্ট করবো আপনারা এই বইটা পড়েন। আমার লাইফে পড়ার সবচেয়ে বেস্ট বইগুলোর ভিতরে একটা হচ্ছে এটা। তো অবভিয়াসলি আমি সাজেস্ট করছি এই বইটা পড়ার জন্য। ওকে, তারপর আমি এইটার ভিতর থেকে কিছু লাইন পড়ার চেষ্টা করছি এবং এক্সপ্লেন করার চেষ্টা করছি। এক্সপ্লেন করার কিছু নেই, বইটাতে ভালোভাবে এক্সপ্লেন করা, জাস্ট আমি পড়লেই হবে। ও আচ্ছা, এই যে গল্পগুলোর ভিতরেও একটা পার্ট আমি ভুলে গেছি যে ওই যে এই যে ডাক্তার ভিক্টর ই. ফ্র্যাঙ্কেল, উনি হচ্ছে যেই কনসেন্ট্রেশন ক্যাম্পে সবাই তখন হতাশ হয়ে পড়ছিল, সবাই হচ্ছে ডিপ্রেস থাকতো যে তাদের লাইফের তো কোনো মানেই নাই, তাদেরকে অমানসিক পরিশ্রম করানো হচ্ছে, তাদেরকে মানুষ হিসেবে ট্রিট করা হচ্ছে না, তারপর তাদের বেঁচে থাকারও মানে কোনো নিশ্চয়তা নাই, তাদেরকে কখন মেরে ফেলা হবে এইটারও কোনো ঠিক নেই, যতক্ষণ পর্যন্ত তারা পরিশ্রম করতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদের বাঁচিয়ে রাখা হবে, তারপর মেরে ফেলা হবে। এই অবস্থায়ও সে কীভাবে হ্যাপি থাকতো, কীভাবে জীবনের মিনিং খুঁজে বের করতো, সেইটার একটা ছোট্ট উদাহরণ এই বইটাই দিচ্ছেন যে ওনার ওয়াইফও ওই সময় বন্দি ছিল, বাট কোথায় বন্দি আছে, কোন ক্যাম্পে বন্দি আছে এটা উনি জানতেন না। ওনার ওয়াইফের ব্যাপারে, ওনার ওয়াইফ বেঁচে আছে কিনা এটাও জানতেন না, জাস্ট জানতো ওনার ওয়াইফও বন্দি আছে। তো উনি ওই সময় কী করতো যে উনি হচ্ছে ওনার ওয়াইফের সাথে ভালো ভালো মুহূর্তগুলো চিন্তা করতো। ভালো ভালো মুহূর্ত বলতে পাস্টের মুহূর্তের কথা না, পাস্টের মুহূর্তের কথা চিন্তা করে হ্যাপি থাকা যায়, বাট ওইখানে একটু ডিফারেন্ট হইতে বলা হয়েছে যে উনি চিন্তা করতো যে উনি একসময় মুক্তি পাবে, ওনার ওয়াইফও মুক্তি পাবে এবং একসাথে ওনারা অনেক সুন্দর একটা সময় কাটাবে। এই যে চিন্তাটা, উনি কিন্তু জানতো না যে ওনার ওয়াইফ বেঁচে আছে কিনা এবং উনি এখান থেকে বেঁচে বের হতে পারবে কিনা এইটা উনি জানতো না, বাট উনি সবসময় চিন্তা করতো, সবসময় কি রাতের একটা অংশ উনি চিন্তা করতো যে আমরা একসময় বের হবো, একসময় ভালো একটা টাইম স্পেন্ড করবো। তো এইটা ওনাকে অনেক হ্যাপি ফিল করাইতো, ওনাকে ওনার ডোপামিন রিলিজ করাইতো। তো এইটা আমি আমার লাইফে, নিজের লাইফে অ্যাপ্লাই করে পাইছি, because আমি এই যে কয়েক সপ্তাহ আগে আমার লাইফে একটা ডিজাস্টার ঘটে গেছে। সো আমি সারাক্ষণ রুমের ভিতর বসে থাকতাম, মানে নর্মালি যেটা হয় ওই রকমই থাকতাম। তো তারপরে আমি এই টেকনিকটা অ্যাপ্লাই করছি যে হ্যাঁ, আমি ফিউচার হয়তো ভালো একটা সময় কাটাবো, ভালো একটা দিন কাটাবো। অবভিয়াসলি শুধুমাত্র এইটা কাজ করে না, আর অনেক টেকনিক অ্যাপ্লাই করতে হয়েছে। শুধুমাত্র জাস্ট ভালো ভালো চিন্তা করি মানুষ কখনো ডিপ্রেশন থেকে বের হয়ে আসে না বা স্যাডনেস থেকে বের হয়ে আসে না, এটা আসলে মানে সম্ভব না। বাট এটা একটা টেকনিক, এইটা টেকনিকটা অ্যাপ্লাই করে আসলেই এই টেকনিকটা আসলেই যে কাজ করে সেইটা বোঝাতে চাচ্ছি, আর কিছুই না। তো আপনারা চাইলে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার মনে হয় যে আপনি খুবই খারাপ অবস্থায় আছেন লাইফে, আর কিছু আপনার দ্বারা পসিবল না, এটা চিন্তা করতে পারেন যে হ্যাঁ, আমি একসময় ভালো অবস্থানে যাব। আমি ধরেন আপনার লাইফের গোল কি সেই অনুযায়ী সিলেক্ট করবেন। Let's say আপনার লাইফের গোল হচ্ছে জান্নাতে যাও, তো আপনি চিন্তা করবেন আমি জান্নাতে যাই, এটা করবো এটা করবো, আমার 70টা হুর থাকবে, এটা চিন্তা করবেন। আপনার লাইফের গোলের সাথে রিলেট করে ভালো ভালো জিনিস চিন্তা করবেন। সবসময় ধরেন নেগেটিভ চিন্তা যদি আপনি করতে থাকেন, let's say আবার বলছি উদাহরণটা যে জান্নাতে যেতে চান, এখন যদি আপনি সারাক্ষণ চিন্তা করেন যে আপনার জাহান্নামে গেলে কি হবে বা জান্নাতে যাওয়ার ইচ্ছাটা পূরণ না হলে কি হবে, তাহলে কিন্তু আপনি অবভিয়াসলি ডিপ্রেসড হয়ে যাবেন। তখন কিন্তু আপনি জান্নাতে যাওয়ার চিন্তাটাও করতে পারবেন না বা জান্নাতে যাওয়ার জন্য যে কাজটা করা দরকার ওইটাও করতে পারবেন না। তো এই হচ্ছে মানে গল্পটার ভিতরে যেটা ছিল ওইটা, আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইছি। ওকে, তো এখন হচ্ছে যে লেগো থেরাপির ভিতর কয়েকটা টেকনিকের ভিতর কিছু বলা আছে, সেইটা হচ্ছে আমি একটু বলি যে অস্তিত্ব শূন্যতা বা এই যে বইয়ের যেই নাম যে ম্যান সার্চ ফর মিনিং, আসলে লাইফের মিনিংটা কি, যে আমরা যেই জেনজি, যে আমরা জেনজি বলি যে এখনকার প্রজন্ম, সেইটার ব্যাপারে অনেক কিছু বলা আছে। আমরা আসলে অস্তিত্ব সংকটে কেন ভুগি। তো এখানে একটা জায়গায় লেখা আছে যে মানুষ বেহেশতে নিরাপদ ছিল, কিন্তু এখন বেহেশত থেকে বিতাড়িত হয়ে গেছে, অথচ বেহেশতে পুনরায় যাওয়ার জন্য এখন তার যত আয়োজন। দ্বিতীয় যে জিনিসটা হারিয়েছে সেটা হচ্ছে ক্রমবর্ধমান উন্নয়নের ফলে মানুষ তার ঐতিহ্যকে ভুলে যাচ্ছে। এখানে ঐতিহ্য বলতে আপনার ওই সোকল্ড বাঙালি সংস্কৃতি বোঝায় না। যাই হোক, যেটা বলছিলাম, প্রথম হচ্ছে যেটাকে ত্যাগ করছে বা যেটা হারাইছে সেটা হচ্ছে মানুষের ভিতর পশুত্বটাকে অনেক বেশি ত্যাগ করতে পারছে। I don't মানে থিঙ্ক যে এটা আসলে সত্যি ত্যাগ করতে পারছে কিনা, because মানুষের ভিতর পশুত্ব এখন অনেক বেশি পরিমাণ আছে, হিংস্রতা এখন বেশি পরিমাণ আছে। আমি এইটার সাথে একেবারে মানে পুরোপুরিভাবে দ্বিমত পোষণ করলাম। ওকে, যাই হোক, যেখানে ঐতিহ্য বলতে কি বুঝাইছে যে এখন আসলে মানুষের আগে মানুষ প্রবৃত্তি যেটা বলতো ওইটাই করতে চাইতো, এখন আসলে প্রবৃত্তি যেটা বলছে ওইটা আসলে মানুষ করে না, ঐতিহ্য তাকে বলে দিচ্ছে না বা তার কালচার তাকে আসলে করতে ফোর্স করছে না, আসলে যেইটা আসলে ফোর্স করছে তাদেরকে সেটা হচ্ছে আশেপাশের মানুষ, আমার আশেপাশের মানুষজন কী করছে সেইটি আমাকে ফোর্স করছে। এটা কিন্তু আমরা একেবারে ভালোভাবে রিলেট করতে পারি এখন। এটার নাম সে দিছে কনফর্মিজম। এটা ব্যাখ্যা করতে কোনো একটা পরিসংখ্যান আনছে এখানে, যে সেটা হচ্ছে আমেরিকান এবং ইউরোপিয়ান শিক্ষার্থীদের মধ্যে শতকরা 25 জন হচ্ছে অস্তিত্বের সংকটে ভোগে, যে সে কোথা থেকে আসছে বা কেন পৃথিবীতে আসছে, এই যে অস্তিত্ব সংকটে ভোগে, সেটা হচ্ছে 25% ইউরোপিয়ান। আর আমেরিকানদের মধ্যে হচ্ছে শতকরা 60% স্টুডেন্ট অস্তিত্ব শূন্যতায় ভোগে। এবং উনি আরেকটা ইন্টারেস্টিং কথা বলছেন যে মানবজাতির জন্য দুটো চরম শাস্তি হলো সীমাহীন হতাশা এবং একঘেয়েমিতা। I can really relate this line. তো এই যে লাস্টের যে অংশগুলো, এই অংশগুলো আসলে প্রত্যেকটা লাইন নিয়েই বা প্রত্যেকটা পৃষ্ঠা নিয়ে আসলে অনেকক্ষণ 1-1.5 ঘন্টা করে কথা বলা যায়, যেটা বলা আসলে উচিত হবে না। আমার জাস্ট খুব বেশি ভালো লাগছে, এগুলো দাগাই রাখছি আমি, জাস্ট মার্ক করে রাখছি, বলবো এই জন্য ভিডিওতে। আর মানে এটা আসলে আমার সাজেশন আছে আপনাদের পড়ে দেখা উচিত, এত ইন্টারেস্টিং একটা বই। লাস্টের দিকে গল্পটা না পড়লেও লাস্টের দিকের অংশটা পড়া উচিত আপনাদের। তো উনি এখানে এক সাইকোলজিস্টের কথা বলছেন যে ছবিতে আমাদের পরিচিত পৃথিবীকে আমরা আসলে চিত্রশিল্পীর চোখ দিয়ে দেখি, অপরদিকে একজন চক্ষু বিশেষজ্ঞ চেষ্টা করেন চোখ দিয়ে যেন আমরা পৃথিবীটাকে দেখতে পারি বা পৃথিবী যেমন সেই অবস্থায় দেখতে পারি। আর একজন লেগোথেরাপিস্ট বা সাইকোথেরাপিস্ট যেটা বলেন, সে চেষ্টা করেন রোগীকে দেখার পৃথিবীকে আরও বড় আরও প্রশস্ত করার জন্য। তারপর লাস্টের দিকে প্রেম ভালোবাসা নিয়ে অনেক কিছু লেখা আছে, যেটার প্রতি আমার বিন্দুমাত্র এখন আর ইন্টারেস্ট নাই। ওকে, আচ্ছা, আর ছোটোখাটো কয়েকটা জিনিস আছে যেটা একটু বলে আমি শেষ করব। ওকে, মেন্টাল ডিজিজের ক্ষেত্রে আর একটা কথা বলছে, যেইটা আমি আমার লাইফে অ্যাপ্লাই করে অনেক ভালো ফলাফল পাইছি, সেই জন্য এটা শেয়ার করলাম, যে প্যারাডক্সিক্যাল ইন্টেনশন। প্যারাডক্সিক্যাল ইন্টেনশন ব্যাপারটা কীরকম, লেগোথেরাপির ভাষায় যেটাকে প্যারাডক্সিক্যাল ইন্টেনশন বলা হয়, এইটা আমি নিজের মতো এক্সপ্লেন করি। ধরেন আপনার একটা মানসিক রোগ আছে, সো এই রোগটা নিয়ে, মানসিক রোগটা নিয়ে বা এই প্রবলেমটা নিয়ে আপনি যদি হাসাহাসি করতে পারেন, আপনি ফাইজলামি করতে পারেন, তার মানে এই রোগটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তো আপনি যখন মেন্টালি কোনো ডিজিজের ভিতর পারবেন, মেন্টালি কোনো প্রবলেমের ভিতর পারবেন, অবভিয়াসলি ফিজিক্যাল প্রবলেমের কথা বলছি না, ফিজিক্যাল ডিজিজের কথা বলছি না, মেন্টাল প্রবলেম বা মেন্টাল ডিজিজের কথা বলছি। সো আপনি যখন ওইটা নিয়ে হাসাহাসি করতে পারবেন বা চেষ্টা করে যখন পারবেন, তার মানে আপনি ওই রোগ থেকে আপনি আসলে নিজে নিজে বের হয়ে আসতে পারবেন। এটা আমার ব্যাপারে একেবারে 100% সত্যি। আমি আমার বেশি মানে লাইফের যতগুলো ডিপ্রেশন আসছে, যতবার এইরকম সাইকোলজিক্যাল কোনো প্রবলেম আছে, কারণ আমার আশেপাশে যারা থাকে তারা জানে যে আমার হচ্ছে ভয়ঙ্কর রকম একটা সাইকোলজিক্যাল ডিজিজ আছে। সত্যিকার এরকম ডিপ্রেশন টাইপের, ডিপ্রেশনকে এখন তো কেউ বিশ্বাস করে না, সবাই বলে আমি ডিপ্রেস ডিপ্রেস, এই জন্য বিশ্বাস করে না, বাট সত্যিকারের একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে। সো ওইটা নিয়েও আমি হাসাহাসি করেও অনেক বেশি ভালো ফল পাইছি। অবভিয়াসলি ওটার জন্য আমার ট্রিটমেন্ট নিতে হয়েছে, বাট হাসাহাসি করে বা নিজের এইটাকে সিরিয়াসলি না নিয়ে বলতে যে আমার সাইকোলজিক্যালি আমি অনেক বেশি খারাপ অবস্থায় থাকবো বাট আমি কোনো চিকিৎসা নেবো না বা সাইকোলজিস্টের কাছে যাবো না, ব্যাপারটা এরকম না। বাট সিরিয়াসলি না নেওয়া বলতে ওইটাকে নিয়ে ঠাট্টা ফাজলামি করা, এইটা করতে পারলে তখন আসলে এটা ইজিয়ার হয়ে যায় ওই রোগীর জন্য বা ওই পেশেন্টের জন্য ওই জায়গা থেকে রিকভার করা। আমি যেইভাবে বললাম একেবারে এই ওয়ার্ডগুলোই লেখা আছে বা এই টাইপের ভাষায় লেখা আছে, আমি কোথাও অতিরঞ্জিত করিনি। ওকে, সর্বশেষ আর কিছু বলবো না, লাস্ট একেবারে। ও আচ্ছা, লাস্টের অংশটা বলার আগে আর একটা বলি যে এই যে আমরা এই যে লাইফের মিনিং খুঁজে পাই না, জীবনের মিনিং খুঁজে পাই না, এইটাই হচ্ছে আমাদেরকে আসলে নেহেলিজমের দিকে নিয়ে যায়। নেহেলিজমের ধারণাটা আপনাদের কাছে অনেকের হয়তো ক্লিয়ার না, তো ইয়াহিয়া আমিনের নেহেলিজম নিয়ে একটা ভিডিও আছে, চাইলে ওইটা দেখে আসতে পারেন, এটা ডিটেলসে বলা আছে। তো নেহেলিজম নিয়েও এখানে অনেক কিছু লেখা আছে, বা নেহেলিজম কেন আসলে মানুষকে শান্তি দিতে পারে না, বা এটা সোসাইটির জন্য, মানুষকে অবভিয়াসলি শান্তি দিতে পারে না, বাট সোসাইটির জন্য এটা কেন একটা সুইসাইডাল জিনিস, একটা ভয়ঙ্কর জিনিস, সেইটার ব্যাপারেও লেখা আছে। ওকে, তারপর হচ্ছে সর্বশেষ যেটা, আমি জাস্ট পড়ে শোনাই যে একটি কোকিলকে সারা জীবন কোকিলের জীবনযাপনই করতে হয়, একটি বাঘকে মৃত্যুর আগ পর্যন্ত বাঘ থাকতে হয়, অর্থাৎ তাদের জন্মগত জীবনযাপনই করতে হয়। কিন্তু একজন মানুষ প্রথম জীবনে সুরের সাধনা করে, পরবর্তী সময়ে সে দস্যুর জীবন গ্রহণ করতে পারে, অর্থাৎ সবসময় সে তার জীবনের গতিপথকে বদলে দেওয়ার স্বাধীনতা রাখে। তাই আমরা একজন ব্যক্তির কাজকর্মের ধরন দেখে শুধু তার ভবিষ্যৎ জীবনের পূর্বাভাসই দিতে পারি, কিন্তু অব্যর্থ ভবিষ্যৎবাণী কখনোই সম্ভব নয়, কারণ প্রতিটি মানুষই হচ্ছে আনপ্রেডিক্টেবল, প্রতিটি মানুষই অবভিয়াসলি আনপ্রেডিক্টেবল। যে কোনো মানুষ যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে, যে কোনো মানুষের ভিতর মেজর চেঞ্জ আসতে পারে, এমনকি ফিলোসফিক্যাল আইডিওলজিক্যাল চেঞ্জও মানুষের ভিতর আসে। আমরা অনেক অনেক মানুষকে দেখছি, ইতিহাসের যদি তাকাই তারপরও ওইখানেও দেখবো যে আইডিওলজিক্যাল চেঞ্জ মানে হচ্ছে মানুষটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাওয়া, একেবারে 180 ডিগ্রি চেঞ্জ হয়ে যাওয়া, সেরকম চেঞ্জ আসছে। সো মানুষ হচ্ছে আনপ্রেডিক্টেবল একেবারে পুরোপুরি, মানুষের আসলে এভাবে প্রেডিক্ট করা সম্ভব না। Let's say অনেকেই আমরা এটা আমি আবার ওই যে কথা বলতে গেলে ধর্মের সবসময় ধর্মের ভিতরে ঢুকে যাই, যে অনেকেই আমরা হচ্ছে একটু যদি নামাজ রোজা না করে বা একটু ধার্মিক না হয় আমরা তারে জাহান্নামী এই টাইপের ওয়ার্ড বলে দিই, বাট হয়তো ওই লোকটা লাস্ট জীবনে শেষ জীবনে হয়তো এমন কোনো ভালো কাজ করবে সেটা হয়তো তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, আর আপনি যে বলছেন আপনি হয়তো এমন কোনো খারাপ কাজ করবেন যেটা আপনাকে হয়তো জাহান্নামের দিকে নিয়ে যাবে। তো প্রতিটি মানুষ আসলে আনপ্রেডিক্টেবল, এদেরকে মানুষ নিয়ে প্রেডিক্ট করা বা মানুষের জীবন নিয়ে প্রেডিক্ট করা আসলে ঠিক না যে এই মানুষটা সারা জীবনে এরকম থাকবে, সারা জীবনে এই সেন্স এই ফ্রিকোয়েন্সিতে তার লাইফ লিড করবে, এটা কখনোই পসিবল না। সো এই হচ্ছে ম্যান সার্চ ফর মিনিং, আমার লাইফে পড়া বেস্ট বইগুলোর ভিতরে একটা, আবারও বলছি আমার লাইফে পড়া বেস্ট বইগুলোর ভিতরে একটা, সেটা হচ্ছে Man's search for meaning, Viktor E Frankl. আমি হয়তো আমার কথা দিয়ে আসলে বুঝাইতে পারিনি বইটা আমার কাছে কতটা ভালো লাগছে, বাট অবভিয়াসলি বলছি আমার লাইফের বেস্ট বইগুলোর ভিতরে একটা। ওকে, এই হচ্ছে আজকের ভিডিও। ও আচ্ছা, এখন থেকে আমি প্রতি ভিডিওতে আমার কোম্পানিকে প্রমোট করবো। This video is sponsored by Barnamala Academy, largest edtech platform in Bangladesh, obviously largest না, তারপর ওকে, সো that's it. দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশের সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।